তোমরা শুধু জাস্ট চিকেনের সাইজটা দেখো, জাস্ট ওয়াও। আলুটার সাইজটা দেখো, আলুটা হয়তো হিউজ আর বেশ সফট আছে। তো আর একটা ছোট্ট আলু পেয়েছি গাইস, কঠিন খেতে, কঠিন মানে কি বলবো, অসম খেতে। কারণ চিকেনটা অত বড় সাইজ হচ্ছে, মানে মাটনটাও সাইজটা ভালোই হবে। সো দেখি, ভেরি বিগ, ভেরি গুড। এখানে যেটা আমি ফার্স্ট টাইম দেখছি যে বিরিয়ানির সঙ্গে এখানে কোনো একটা আচার দিয়ে স্যালাডের সঙ্গে। দেখো দাদা এখন চিকেন চাপের গ্রেভিটা খেয়ে দেখছে কেমন লাগে। আমার তো চিকেন চাপের গ্রেভিটা খুব ভালো লাগলো না। এবার সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই খুব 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 মজা না করে এবছর দুর্গাপুজোটা একটু সেফ ভাবে কাটিও। জানি বাঙালির কাছে এটা একটু কষ্টকর, তবুও কিছু করার নেই। এবার একটু বেশি ভিড়ের মধ্যে না গিয়ে একটু সেফ থেকো, বাড়িতে পরিবারকে সময় দাও, পরিবারের সঙ্গে হই হুল্লোড় করে কাটাও, তবে ভিড়ের মধ্যে যেও না। এটা একটা রিকোয়েস্ট রইলো আমার তরফ থেকে। তো পুজো শুরু হয়ে গেছে আর আজকে তৃতীয়া, তো ভাবলাম যে দুর্গাপুজোর সময় একটু হ্যাং আউট করা যাক। তো আজকে আমি আর আমার একটা দাদা মিলে যাবো ব্যারাকপুরের D Bapi Biriyani খেতে, যেটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। শুনেছি অনেক ভালো নাকি খেতে, অনেক ইউটিউবে ভিডিও দেখেছি। সো কোনোদিন যাওয়া হয়নি, যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, মানে যাওয়া হয়নি লকডাউনের জন্য আর ভাইরাস ফাইরাসের জন্য যেতেও দিচ্ছিল না বাড়ির থেকে। তো হঠাৎ করে আজকে প্ল্যান করলাম যে আজকে যাবোই, আজকে Biryani খাবোই। দুর্গাপুজোর সময় আমি ভিড়ের মধ্যে কলকাতায় যেতে পারছি না, তো ভাবলাম যে বাড়িতে বসে না বোর হয়ে একটা ভ্লগ বানিয়েই ফেলি। সো আজকে Biryani খেতে যাবো, চলো let's go. D Bapi বিরিয়ানির সামনে হচ্ছে হাজির হয়ে গেছে আমাদের। এটা কি বাবু, কি তুমি Biryani খাবে? কি হয়েছে? এই সর বাবু, একটুখানি শুট করি। তো গাইজ চলে এসেছি, দেখতেই পাচ্ছ পেছনে D Bapi Biriyani. এটা আর কি ফার্স্ট টাইমের জন্য আমি আর আমার দাদা রিকদা দুজন মিলে চলে এসেছি। এখন ঢুকবো রেস্টুরেন্টের ভেতরে, দেখা যাক কেমন কি, কতটা হাইজিনিটি মেনটেন করে সব কিছু হচ্ছে, সেটা আমরা ভেতরে ঢুকলেই বুঝতে পারবো। তো চলো ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে স্যানিটাইজেশন করা হচ্ছে, যেখানে খাওয়া হচ্ছে পরে চেঞ্জ করার সাথে সাথেই স্যানিটাইজেশন শুরু, হাইজিনিটি মেনটেন করা হচ্ছে। এটা বেশ খুবই ভালো। আর যে মেনটেন করছে তারও দেখো মুখে মাস্ক।
Thank you দাদা। তো আমাদের হচ্ছে Chicken Biryani এটা, আর এটা হচ্ছে মাটন Biryani. এখন দাদা একটু সার্ভ করে দিচ্ছে, হ্যাঁ এখন আমাদের কোকটা ঢেলে দিচ্ছে। আর এখানে হচ্ছে চাটনি আর হচ্ছে স্যালাডটা এখানে দিয়েছে, বেশ খুব সুন্দর। মানে এটা আমি ফার্স্ট টাইম দেখছি যে চাটনি আর স্যালাড এরকমভাবে দিচ্ছে বিরিয়ানির সাথে, বেশ অসাম গাইস, থকথকে লবলপে। তো আমার কাছে এখন Chicken Biryani চলে এসেছে। আমি চিকেন খাই যেহেতু, সেই জন্য চিকেন নিয়েছি। আর দাদা মাটন খায়, তো মাটন নেবে না কেন, মাটন নিয়েছি obviously. Mutton biryani is love অনেকের কাছে, আমার কাছে যেমন Chicken Biryani লাভ। তো চিকেনটা আমি দেখাবো এবার, দেখো ভাই সাইজটা দেখো শুধু, মানে কোয়ান্টিটির দিক থেকে দেখতেই পাচ্ছি পুরো পরিপূর্ণ আছে। আর এখানে হচ্ছে যে থালাটা ইউজ করেছে সেটা কাগজের, কারণ খাওয়ার পরেই হচ্ছে ফেলে দিতে হবে, তো ইউজ অ্যান্ড থ্রো। তো এটা খুবই ভালো, কারণ হচ্ছে কেউ কারোর এটাও এখন খেতে চাইবে না এখনও, মানে একই থালায় আবার সেটা আবার ধুয়ে ওয়াশ করে আবার দেন হচ্ছে শুরু করা, এটা খুবই চাপে। তো তোমরা শুধু জাস্ট চিকেনের সাইজটা দেখো, জাস্ট ওয়াও। তো আলুটার সাইজটা দেখো, আলুটাও একদম হিউজ আর বেশ সফট আছে। তো আর একটা ছোট্ট আলু পেয়েছি গাইস, খুব লাকি আমি, এটা মনে হয় অন্য কারোর থেকে আমার এখানে চলে এসেছে। তো এবার হচ্ছে মুখমণ্ডলে প্রবেশ করানোর অপেক্ষায় আছি, কারণ সামনে এত বড় একটা জিনিস দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। তো এখন ফার্স্ট বাইট দিয়ে দেখি যে কেমন লাগে। তো আলুটা দেখতে পাচ্ছি বেশ সফট, দেখো তোমাদের সামনে দেখো, দেখো কিভাবে গলে যাচ্ছে, দেখো সফটনেসটা দেখো কিভাবে পুরো সফটনেস আলুটা। এবার হচ্ছে এই আলুটা অর্ধেক নেবো, একটু বিরিয়ানির চাল নেবো, দেন হচ্ছে গালে ঢুকিয়ে দেখবো। কঠিন খেতে, কঠিন মানে কি বলবো, অসাম খেতে। ফার্স্ট বাইটে বলেছি অসাম খেতে গাইস। মানে যেগুলো দেখে আমি এসেছিলাম যে সব জায়গায় ভালো বলছে, রেটিং এত ভালো, ডিবাপির কোয়ান্টিটি কোয়ালিটি সব দিক থেকে বেশ ভালো বলছে সব জায়গায়, তো ভাবলাম যে ট্রাই করি। তো সত্যি বলছি জাস্ট ওয়াও খেতে। মানে আর একবার আমি চিকেন দিয়ে ট্রাই করে দেখি, চিকেনটা দেখি, এই যে দেখাও একটু দেখানো, আমি বলবো রিকদাকে একটু দেখানোর জন্য। চিকেনটা সাইজ তো অসাম বলেছি, চিকেনটা দেখি, বাহ সফট আছে, দেখো হাত দিচ্ছি ছাড়িয়ে যাচ্ছে। তো চিকেনটা আর চালটা দিয়ে একটু ট্রাই করে দেখি, পারফেক্ট গাইস। সো এখন হচ্ছে দাদা মাটন খাচ্ছে, সো মাটনটা দেখিয়ে দাও কত বড় সাইজ, মাটনটাও দেখানো উচিত, কারণ চিকেনটা অত বড় সাইজ হচ্ছে মানে মাটনটাও সাইজটা ভালোই হবে। সো দেখি, ভেরি গুড, খুব সুন্দর।
ভেরি বিগ,
একটু ছাড়িয়ে দেখো সফট আছে কিনা।
পুরো সফট, ভীষণই সফট, খুবই গরম,
সফট, গরম নাকি? গরম, হ্যাঁ এখনই বানালো তো, আহা আহা, হাত দিচ্ছে গলে যাচ্ছে।
খুবই সফট, খুবই সফট, খুবই সফট,
দাদা একটা বাইট দিয়ে দেখো কেমন লাগে।
নিশ্চয়ই
কঠিন।
দারুণ, অসাধারণ, কঠিন কঠিন খেতে।
তোমাদেরকে আর একটা জিনিস দেখাতে চাই, যেটা হচ্ছে এখানে, যেটা আমি ফার্স্ট টাইম দেখছি যে বিরিয়ানির সঙ্গে এখানে কোনো একটা আচার দিয়ে স্যালাডের সঙ্গে দেখো কিছু একটা চাটনি টাইপের কিছু একটা হবে, যেটা দিয়ে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শসার স্তরণ ফেলেছে এর উপরে দেখছি। তো এটা দিয়ে একবার ট্রাই করে দেখি যে চাটনিটা কেমন। চাটনিটা এমনি খেয়ে দেখি, পুদিনা পাতা ফাতা দিয়ে এইসব কিছু একটা করেছে, বেশ ঝাল ঝাল একটু আছে, দারুণ খেতে, দারুণ অসম অসম। তো এটা এখন হচ্ছে আমাদের চিকেন চাপের গ্রেভিটা দিয়েছে, এটা এখন ট্রাই করবো বিরিয়ানির সঙ্গে। তো এখান থেকে সাজেস্ট করলো যে হচ্ছে চিকেন চাপের গ্রেভিটা নেওয়ার জন্য, তো গ্রেভিটা দিয়ে এবার একটু ট্রাই করে দেখবো যে কেমন খেতে, কারণ সাজেস্ট করেছে নিশ্চয়ই ভালো হবে হয়তো, তো ট্রাই করে দেখি। তো অল্প করে একটু চিকেন চাপের গ্রেভি নিয়ে এবার একটু খেয়ে দেখি যে কেমন লাগে। অতটাও ভালো লাগলো না চিকেন চাপের গ্রেভিটা, না গ্রেভিটা অতটা ভালো লাগলো না, আমার কাছে ভালো লাগলো না, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। তো দাদা একটু খেয়ে দেখো তোমার কেমন লাগলো একটু বলো, আমার তো তেমন একটা ভালো লাগলো না। তো দাদা এখন চিকেন চাপের গ্রেভিটা খেয়ে দেখছে কেমন লাগে, আমার তো চিকেন চাপের গ্রেভিটা খুব ভালো লাগলো না, এবার দাদা খেয়ে দেখুক, কারণ সবার মুখে টেস্ট তো সমান না, দাদা ভালো লাগতেই পারে। গ্রেভি দিয়ে কেমন লাগছে?
Not bad, but
আর একটু বেটার হতো, তাই তো?
আর একটু বেটার হতে পারত, কারণ আমি আরো জায়গায় গ্রেভি খেয়েছি, আর একটু বেটার হতে পারতো, কারণ Biryani এবং মাংস যে তুলনায় যতটা সুন্দর, সেই তুলনায় গ্রেভিটা আরেকটু বেটার হতে পারত।
আর একটু বেটার হতে পারতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বেটার হতো। আর একটা কথা বলে রাখি, এখানে এই যে দামে দিচ্ছে সেখানে কিন্তু কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই কিন্তু সুপার। শুধু গ্রেভিটা একটু খারাপ লাগলো, গ্রেভিটা মেবি হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, যেমন দাদার একটু ভালো লেগেছে, আমার অতটা ভালো লাগেনি।
बड़ी बड़ी शहरों में छोटी छोटी बातें होती है, बड़ी बड़ी ऐसी बड़ी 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 शहरों में ऐसी छोटी छोटी बातें होती रहती।
হ্যাঁ এটা ঠিক বলছে, আরেকবার বলো। হ্যাঁ, যেমন বড় বড় শহরে এরকম ছোট ছোট ঘটনা ঘটতেই থাকে, তো এত কিছু ভালো তার মধ্যে এটা খারাপ হয়েছে, ডাজ not matter. দেখো আমি বেসিক্যালি হচ্ছে Food হচ্ছে নষ্ট করা পছন্দ করি না, কিন্তু আজকে আমি পাচ্ছি না, এতটা কোয়ান্টিটি, দেখো থালা ভরে দিয়েছিল, তোমাদের দেখিয়েছি। তো বেসিক্যালি আমি আর খেতেই পাচ্ছি না। আর তার উপরে আমি আসার সময় এখন বিকেলে শ্যুট করছি, দুপুরবেলায় মা একটু জোর করে অল্প একটু খাইয়েছিল ভাত, তো তাই জন্য আর কি খেতে পারলাম না। বেসিক্যালি আমি হচ্ছে নষ্ট করি না Biryani, আমি পছন্দ করি না Food যারা নষ্ট করে। তো আজকে আমি হচ্ছে বলিকা বকরা হয়ে গেলাম। তো গাইস খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর তোমাদেরকে বললাম তো দেখালাম যে কোয়ান্টিটি কতটা, পুরো প্লেটটা ভরেছিল। আর আমি বেসিক্যালি নষ্ট করি না, আর যারা নষ্ট করে খাবার আমি পছন্দ করি না, কিন্তু আজকে বালিকা বকরা আমি হয়ে গেলাম, আমি নষ্ট করতে হয়েছে, কারণ বলেইছি তোমাদের যে আসার আগে একটু মা জোর করে ভাত খাইয়ে দিয়েছিল, তো অনেকটা জার্নি করে আসবো হয়তো ভেবেছিল যে খেতে পারবো না, তো হয়ে গেল। তো এখন হচ্ছে বাপিদার সঙ্গে একটু কথা বলবো। তো thank you বাপিদা আমাদেরকে এত সুন্দর একটা Biryani উপহার দেওয়ার জন্য। আর খুব ভালো লাগলো। আর এতটা যে কোয়ান্টিটি আর কোয়ালিটি তোমরা মেনটেন করছো, এটা কিভাবে করছো?
কোয়ালিটি কোয়ান্টিটিটা আমি সবসময় মেনটেন করি। আমি ওই যখন ছোট দোকান ছিল আমার ফুটপাতে, তখনও মেনটেন করে গেছি।
ও আচ্ছা, এর আগে অন্য এক জায়গায় দোকান ছিল, ফুটেছিল,
হ্যাঁ, আগে ফুটে ছিল, আর এখন দোকান এখানে এসছে, এখানে একই আমাদের সেম কোয়ালিটি কোয়ান্টিটি, এইটাই হচ্ছে মেন।
হ্যাঁ দেখলাম। আর এই যে চিকেনের পিসটা মাটনের পিসটা এত বড় বড়, এই প্রাইসের মধ্যে তোমরা মানে সরি আপনি করে তুমি করে বলছি, তো তোমরা কিভাবে মেনটেন করছো? মানে এত মানে এই প্রাইসের মধ্যে এত বড় বড় চিকেন লেগ পিস, তারপরে মাটন
কি করে করছো মানে আমি তো করেই আসছি এতদিন ধরে।
এরকমই দিয়ে, বাহ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই নতুন করে কোনো ব্যাপার নেই তো, পুরনো।
মানে দেখলাম যে সাইজগুলো এত বড় বড়, অনেক জায়গায় খেয়েছি।
হ্যাঁ, মটনের তো মেন বিজনেসই মটনের ব্যবসা মেন।
ও আচ্ছা আচ্ছা, মেনলি এখানে মাটন Biryani হয়।
মাটন Biryani, Chicken Biryani সবই হয়, কিন্তু মেন বিজনেস মটনের বিজনেস।
আচ্ছা
আর বাকি হলো চিকেন। চিকেনটা যে যারা দেয় ওরা আগাগোড়াই জানে ডিবাপিতে সব থেকে সেরা চিকেন দিতে হবে, কোয়ালিটির চিকেন।
আচ্ছা, এই যে D Bapi, D Bapi means, D means কি? ডির মানেটা কি?
এর মানে হচ্ছে ডলি,
ডলি, ডলি বাপি। আচ্ছা, ডলি কি আপনার কোনো, আচ্ছা আপনার মিসেসের নাম ডলি।
মিসেসের নাম।
আচ্ছা ঠিক আছে। তো আমরা হচ্ছে আর একটা জিনিস এখানে গোপনীয় তথ্যভাবে জানতে পারলাম যে ডি বাপি, যে ডি মিনস হচ্ছে ডলি, মানে মিসেসের নাম, ম্যাডামের নাম। তো খুব ভালো লাগলো যে আরো একটা অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, এর জন্য একটা লাইক করে দিও।
450।
সো গাইজ হচ্ছে আমাদের Biryani খাওয়া কমপ্লিট, বাপিদার সঙ্গে কথা বলা কমপ্লিট। আর বাপিদা আমাদের থেকে 100 টাকা কম নিয়েছে, এটা মানে আমাদের পুজোর সময় আর কি হাত খরচা দিয়েছে বলতে গেলেই চলে Biryani খাওয়ানোর থ্রুতে। যাই হোক, thank you so much বাপিদা আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য। আর ওখানে সমস্ত স্টাফদেরও অনেক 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 হচ্ছে ধন্যবাদ আমাদের সঙ্গে এতটা ভালো বিহেভিয়ার করার জন্য। সত্যি সবার বিহেভিয়ার খুব ভালো। আর এখানে ওদের মেন উদ্দেশ্য হলো কোয়ান্টিটি আর কোয়ালিটিটা মেনটেন করা, সেটা তোমরা বাপিদা মুখ থেকে শুনতে পেলে। আর নয়েসের জন্য সরি গাইস, রাস্তার পাশেই তো নয়েজ হবে, দেখতে পাচ্ছ এটা মোহনপুরের ব্যারাকপুরে ওয়্যারলেস মোড়ের এখানে। তো ডি বাপি ওই যে দেখতে পাচ্ছ, যেটা আর কি খুবই এখন প্রসিদ্ধ। আগে ছোট এক জায়গায় ছিল ফুডে, আর এখন হচ্ছে রেস্টুরেন্ট হয়ে গেছে। তো thank you so much for watching. আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর নেক্সট কোথায় গিয়ে আমরা Biryani ট্রাই করবো সেটাও জানিও। পুজোর সময় একটু হ্যাং আউট হলাম আমি আর হচ্ছে রিকদা মিলে। রিকদা, তোমার হচ্ছে অনেস্ট, দাঁড়াও এক সেকেন্ড, এই যে মানে কি বলবো, যখনই হচ্ছে ভালো কোনো একটা মুহূর্ত থাকি তখনই আওয়াজ হবে। তো একটু রিকদা একটু জোরে বলো যে তোমার কেমন লাগলো D Bapi Biriyani first time?
না, Awesome awesome, দারুণ দারুণ। এই ব্যাপারে Biryani বলতে গেলে আমি দাদা বৌদির খেয়েছি, অনেক জায়গার Biryani খেয়েছি। বেসিক্যালি আমার Biryani খেতে খুবই ভালো লাগে।
D বাপির Biryani সত্যি আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং, কোয়ান্টিটি কোয়ালিটি সব দিক থেকে কঠিন কঠিন কথা।
কঠিন ছিল, মানে কি বলবো, কঠিন ছিল। আমার সব থেকে একটা জিনিসই একটু খারাপ লেগেছে, সেটা হলো ওই চিকেন চাপের গ্রেভিটা অতটা ভালো লাগেনি।
হ্যাঁ
দাদার একটু ভালো লেগেছে। দেখো মানে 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 সবার মুখে সমান স্বাদ যায় না, তো আমার মুখে সেই স্বাদটা হয়তো যায়নি, এই জন্য আমার চিকেন চাপের গ্রেভিটা এরকমই লাগলো।
হ্যাঁ, আমার ভালো লেগেছে, না সামান্য ভালো লেগেছে, খারাপ একেবারে বলবো না। আর ওই যে তখন বললাম যে বাড়ি বাড়ি দেশো মে এসে ছোট ছোট বাতে হতি রহে।
একদম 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 বিরাট বড় কথা বলে দিয়েছো, বড় বড় দেশে এরকম ছোট ছোট ভুল হয়ে থাকে। তো গাইজ আজকে ভ্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর কারা ডি বাপিতে খেয়েছো আর এখনো খাওনি ট্রাই করতে যাও সেটাও কমেন্ট বক্সে জানিও। আমি বলবো যে অবশ্যই ডি বাপিতে এসো এবং ট্রাই করে দেখো, মুখের কথা তোমাদের বিশ্বাস যদি না হয় এসো। আর নয়েজ খুব লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে অনেক অনেক ভ্লগ আসতে চলেছে। চলো টাটা।